আসলে আমার বলার এমন কিছু নাই। আমার আব্বা দীর্ঘদিন ধরে
হুজুর দীর্ঘদিন পর্যন্ত আমাদের জীবনপুরে মক্তবে কাটিয়েছেন। আমাদের জীবনপুরের অনেক লোক ওনার ছাত্র, ওনার থেকে শিক্ষা হয়ে আজ নামাজ রোজা করতেছে। তো আমরা ওনারে যেহেতু সময় আমাদের এখানে কাটাক, কিন্তু আমরা ওনার উপযুক্ত সম্মান করতে পারি নাই, উপযুক্ত বেতন বৃদ্ধি দিতে পারি নাই। তারপরেও আমরা আজ শেষ সময় একটু দোয়া খায়ের করবো ইনশাল্লাহ। জীবনপুরে অনেক মানুষই আসছে, সবাই ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আর ওনার জন্য উনি যেন জান্নাতবাসী হন। ওনার ভালোর দিকের কোনো আলোচনা করার শেষ নাই, সব সময় উনি নসিহতের কথাই কইতে হবে। যেটি ওই একটু আগেও কথাটা হয়েছে যে সব সময় ওনার মুখে নসিহতের কথা হইতো। যাই হোক, আজ উনি চিরদিনের জন্য বিদায় হয়ে গেছেন। আমরা জীবনপুরবাসী, আপনারা গোবিন্দপুরবাসীর কাছে কৃতজ্ঞ, ওনার কাছেও কৃতজ্ঞ। যাই হোক, আল্লাহ যেন ওনারে বেহেশত নসিব করে, এই আমার শেষ কথা।
এর একমাত্র ছেলে মাওলানা ইউসুফ সাহেব আপনাদের কাছ থেকে সংক্ষিপ্ত আলোচনা করবেন এবং উনি জানাজা পড়াবেন। আমরা সবাই কাতারবদ্ধ হয়ে যাই, সবাই আমরা কাতারে চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। আসলে আমার বলার এমন কিছু নাই। আমার আব্বা দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনারা অনেকেই গেছেন, দেখছেন, আপনাদের সাথে বাজারে হাটে ঘাটে চলাফেরা করছে, সব কিছু আপনাদের সাথে। এখন আমার আব্বা যদি আপনাদের সাথে যদি কোনো লেনদেন মোকাবেলা কোনো আচার আচরণ খারাপ করে থাকে তো আমার আব্বারে মাফ করে দিবেন। আর যদি কোনো লেনদেন থাকে তো আমার সাথে দোয়া করবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পরিশোধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার বলার কিছু নেই, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন এটুকুই বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহূর্তে নেমে এসে না, এই মুহূর্তে নেমে যাবি। ও হ্যাঁ, ঠিক আছে।